নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন বনশ্রী রন্ধনালয়। বনশ্রী রন্ধনালয়ে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আবার একটি নতুন recipe নিয়ে চলে এসেছি। আজ বানাবো শিমলা মির্চির একটা recipe. তার জন্য আমি শিমলা মির্চিগুলো গোটা ধুয়ে নিয়েছি, নেওয়ার পর এরকমভাবে কেটে নিয়েছি। এই কাটাটা একদম সহজ, যদি আপনারা দেখতে চান তো একবার কমেন্টে জানাবেন, আমি দেখিয়ে দেব। এখন আমি একটা পাত্রের মধ্যে কিছুটা পরিমাণ বেসন নিয়ে নিচ্ছি। যে পরিমাণ বেসন নিলাম তার হাফ পরিমাণ চালের গুঁড়ো নিলাম, আর স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে শুকনো উপকরণগুলি ভালো করে মিশিয়ে নিয়ে অল্প পরিমাণ জল দিয়ে আমি একটা ব্যাটার বানিয়ে নেব। আর ব্যাটারের ঘনত্বটা এরকম হবে, একটু গাঢ় টাইপের, দেখতেই পেলেন। আর এদিকে আমি কড়াই ওভেনে বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এখন আমি কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিলাম। আমার তেল গরম হয়ে গেছে। এখন আমি যে লঙ্কাগুলো আগের থেকে কেটে রেখেছিলাম সেই লঙ্কাগুলো এই ব্যাটারের মধ্যে এরকমভাবে ডুবিয়ে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি অল্প পরিমাণ তেল দিয়েছি, তার জন্য আমি এখানে তিনটে পরিমাণ লঙ্কার ব্যাটারে ডুবিয়ে দিয়ে ভেজে নেব। এখন আমার একটা সাইড হবে, একটু লো ফ্লেমে ভেজে নিতে হবে। তো একটা সাইড আমার হয়ে গেছে, এখন আমি উল্টে দিচ্ছি আর একটা সাইড হওয়ার জন্য। এইভাবে একবার recipe টি বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আর recipe টি যদি ভালো লেগে থাকে তো একটা লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল। আর যদি কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে এরকম নতুন নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর এখন আমার এগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলো তুলে নিচ্ছি। সবুজ রঙের শিমলা মিরচি দিয়েও করা যায়, আমি এখানে লাল রঙের শিমলা মিরচি দিয়ে করেছি আর খেতে খুবই সুন্দর হয়েছিল। এখন আমার যে কটা বাকি ছিল সে কটাও আমি এইভাবে ভেজে নিলাম। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।